এই রান্নাটার ক্ষেত্রে প্রথমে এরকম বড় আকারের একটা পাতিল নিতে হবে। পাতিলের মধ্যে আমি নিয়ে নিলাম প্রায় তিন কেজির গরুর মাংস। মাংসগুলো দেখেন একটু বড় বড় আকারের হতে হবে। এই রান্নাটার ক্ষেত্রে একটু মাংসের সাইজটা বড় হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি এবং যার দারুচিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, একটু বেশি পরিমাণে আদা পেস্ট দিতে হবে, প্রায় চার পাঁচ টেবিল চামচ। এখন এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন পেস্ট। রসুন পেস্ট দিলাম হচ্ছে প্রায় আড়াই চামচের মতো, টেবিল চামচের মতো। এখন দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া, একটু জিরে গুঁড়া এবং কাচ্চির জন্য, সেই ঐতিহাসিক কাচ্চির জন্য কাচ্চির মশলা যেটা ঘরে বানানো সেটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন আইটেমের বাদাম। এর মধ্যে আছে কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম। এই তিন ধরনের বাদাম বাটা এখন ঘরে বানানো একেবারে টক দই, বাজার থেকে কেনা না, এটা কিন্তু ঘরে বানানো টক দই। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ যেন আবার মাংসে লবণ, আলুতে লবণ, চালে লবণ, এর জন্য একটু কম পরিমাণে দিতে হবে। দিচ্ছি কয়েকটা এলাচ, লং, দারচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন তেজপাতাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ঝালের জন্য দিলাম। দিলাম সস, টমেটো সস যেটা সেটা দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মিশাতে হবে। মিশিয়ে এখন ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিতে হবে, কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা। এটাই হচ্ছে কাচ্চি রান্না করার একটা সঠিক প্রসেস। এই মাংসটা ম্যারিনেট করে যতক্ষণ রাখবেন, এর মধ্যে দিয়ে দিলাম আবার একটু চিনি, স্বাদের স্বাদটা বাড়ানোর জন্য। এই ম্যারিনেট করে একটু বেশি সময় রাখলে মাংসটা বেশি ভালো এর মধ্যে এটা ঢোকে, মশলাগুলো ঢোকে। এখন দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে আলু বখরা। এটা হচ্ছে এটা এক ধরনের চাটনি। এবার দিয়ে দিলাম এর মধ্যে আলু দেওয়ার জন্য আলুটা একটু ফ্রাই করে নিতে হবে। আমি জর্দার রং দিয়ে আলুটা ভেজে ফ্রাই করে নিলাম এবং সেই ভাজা তেলটা একেবারে এর মধ্যে ঢেলে দিলাম।
আসসালামু আলাইকুম। কোরবানি নিয়ে অনেকে ব্যস্ত ছিলেন, গরুর মাংস নিয়ে অনেকে এখনো ব্যস্ত। এই ব্যস্ত সময়ে খাবার দাবার নিয়ে অনেকে ব্যস্ত। এই ব্যস্ত সময়ে আমি আজকে আপনাদের সামনে পরিপূর্ণ বাঙালিয়ানার একটি কাচ্চি শেয়ার করব। গরুর মাংস দিয়ে অথবা খাসির মাংস দিয়ে যে কোনো একটা দুইটা দিয়েই আপনি করতে পারবেন। এই এই কাচ্চিটা রান্না করার জন্য পরিপূর্ণ যে রেসিপিটা আমি টোটাল রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনার রেসিপিটা দেখলে অনেকেই আবার এই কোরবানির মাংস দিয়েই ভালোভাবে সুন্দরভাবে এরকম একটা কাচ্চি রান্না করে খেতে পারবেন। আসেন আমি পরিপূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি।
যাই হোক, এখন এটাকে আবার লাস্ট প্রসেসিং। এখন আমি এর মধ্যে চালটা দিব, যেহেতু সেহেতু বেরেস্তা দিতে ভুলে গিয়েছিলাম, দিলাম পেঁয়াজ বেরেস্তা বহু অনেকগুলো, প্রায় এক কেজি পেঁয়াজের বেরেস্তা করেছি।
দেখে দেখেন দেখবে নাকি?
এর মধ্যে আধা কেজিরও বেশি দিয়ে দিয়েছি এবং অর্ধেক পরিমাণে রেখে দিয়েছি হচ্ছে চালের ডেকোরেশনের জন্য এবং চালে দেওয়ার জন্য। ভালোভাবে মিশিয়ে নিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে একটু লবণটা ঠিক আছে কিনা, চিনিটা ঠিক আছে কিনা, স্বাদটা ঠিক আছে কিনা, সব কিছু যখন সবাই বলে যখন ঠিক আছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আলু ভাজাগুলো।
কাচ্চিতে আলু ভাজা না হলে কি হয়? আলুটা কাচ্চির একটা অন্যতম যে উপাদান। এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দুধটা হচ্ছে কিন্তু কাচ্চির আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান। একটু ছিটিয়ে ছিটিয়ে দিলাম এর মধ্যে কিশমিশ। এখন চালটা তৈরির পালা, আসেন আমরা চাল তৈরি করি। প্রথমে পানি দিয়ে দিলাম, পানির মধ্যে দিলাম হচ্ছে একটু কালো জিরা দিচ্ছি। কালো কালো জিরাটা খুব এটার মধ্যে দিতেই হবে। এবং এর মধ্যে দিলাম একটু গরম মশলা, তেজপাতা, এই স্টার মশলা, যা যা আর কি গরম মশলা দিয়ে আপনারা পোলাও রান্না করেন ওরকম কিছু গরম মশলা ব্যবহার করছি। এখন যখন চালটা বড় বলক আসছে তো পানিটা, তখন এর মধ্যে দিয়ে দিলাম বাসমতি চাল সেদ্ধ করে। এখন দমে দেওয়ার পালা। মাংসের মধ্যে চালটা খুব ভালোভাবে আধা ফুটন্ত চালটা খুব ভালোভাবে ঢেলে দিচ্ছি একেবারে। এটাকে খুব দ্রুত এই কাজটা শেষ করতে হবে, কারণ দমে দেওয়ার জন্য এই চালের গরমটা যেন ঠান্ডা না হয়ে যায়। দ্রুত গতিতে চালটা ঢেলে দিয়ে এটাকে একটু ভালোভাবে চারোদিকে মিশিয়ে চারো চারোদিক থেকে সমান করে লেবেল করে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিলাম এর মধ্যে একটু আলু বখরা, দিলাম কিশমিশ, দিলাম আর কি ডেকোরেশনের জন্য উপরে যে, এবং আমি যে চালটা যে সেদ্ধ করেছিলাম ওখান থেকে প্রায় তিন মগ পরিমাণে পানি, গরম পানি পাশ দিয়ে দিয়ে দিলাম, কারণ মাংসটা সেদ্ধ হতে একটু পানি দরকার আছে, এর জন্য পানিটা দিয়ে দিলাম।
তিন
এটা কিন্তু কাচ্চির ক্ষেত্রে সবাই এই জিনিসটা ফলো করলে দেখবেন যে একেবারে পারফেক্টলি কাচ্চি হবে। এখন এর মধ্যে আবার একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, উপরে কাঁচামরিচ না দিলেও সমস্যা নেই, আমি দিলাম একটু, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি সেহেতু। এবং এর মধ্যে এখন দিচ্ছি এইটা হচ্ছে দুধ ঘি, এটা একেবারে মিশানো গরম পানিতে, এটা উপরে দিয়ে দিলাম।
ঠিক আছে,
এখন এর উপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আবার ছিটিয়ে দিলাম। আর ডেকোরেশন প্রায় শেষ। এখন এটাকে দমে দেওয়ার পালা। আটা দিয়ে একেবারে চারোদিকটা সিল করে দিলাম চেপে দমে, যাও আটকে দিলাম। এমনভাবে আটকাতে হবে যেন পাশ থেকে হাওয়া বের না হতে পারে।
যে গরম না ঠিক হলো, পাটা দাবাই হলো। আমি এখন এটাকে চুলো একেবারে হাই হিটে জ্বালিয়ে দিয়েছি। ভাপে দিয়েই এটাকে এটাকে দমে দিয়ে একেবারে চুলাটা দেখেন, চুলাটা একেবারে হাই হিটে এরকম আমি তিন থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিট হাই হিটে রাখবো। যতক্ষণ না পর্যন্ত আমি এখানে আঙ্গুল দিয়ে দেখবো যে এক সেকেন্ড আমি ধরে রাখতে পারি, ততক্ষণ পর্যন্ত এটাকে রাখলেই হবে এই এরকম ফুল দমে। তারপরে যখন এখানে দেখবো যে হাত দিয়ে আমি সহ্য করতে পারছি না, এক সেকেন্ড রাখতে পারছি না, তারপরে আমি একটা তাওয়া দিয়ে নিচে একেবারে ডিম করে এক ঘন্টা ভাব এরকম দমে দিব, তাহলে প্রপারলি কাচ্চি তৈরি হয়ে যাবে। আসেন আমরা কাচ্চি একেবারে ফাইনাল পর্যায় পর্যন্ত অপেক্ষা করি।
তৈরি হয়ে গেল। এখন সিলটা খুলতে হবে, দেখি কি অবস্থা। হ্যাঁ, ভিতরে কাচ্চি, ওহ মৌ মৌ গন্ধ, চারদিকে ঘ্রাণে আচ্ছা না, আশেপাশে মানুষ তো চলে আসবে। কাটার পালা, দেখি নিচে কীভাবে মাংসটা সেদ্ধ হলো কিনা, আলুগুলো কি অবস্থা, নিচে পানি আছে কিনা। না, নিচে পানি নেই, পারফেক্টলি একেবারে। আলুগুলো দেখেন কীরকম, মাংসগুলো চেয়ে চেয়ে আছে, মনে হয় আমাকে খাও খাও এরকম বলছে। ওফ, নিলাম প্লেটে। এখন স্বাদের পালা, টেস্টের পালা, আসেন।